রাহুল পাসপোর্ট হাতে নিয়ে বাবা মাকে সালাম করে বলল, বাবা আমার জন্য দোয়া করিও, আমি যেন সফল হয়ে দেশে ফিরতে পারি। এর মধ্যে ফাহিমা এসে রাহুলকে বলল, আমাকে বিয়ে করে তারপর দেশের বাইরে যেতে পারবে? ফাহিমার কথা শুনে সবাই অবাক হয়ে গেল। আর এদিকে রাহুল মাথা নিচু করে রইল। রাহুলের বাবা রমেশ মিয়া বলল, এই মেয়ে, তুমি কে? তাছাড়া আমার ছেলে শুভ কাজে বের হচ্ছে, এর মধ্যে তুমি এসে এসব কি বলছো? রাহুলের মা বলল, মনে হয় মেয়েটার মাথায় সমস্যা আছে, তাই হুট করে এসে এসব কথা বলছে। ফাহিমা বলল, আমার মাথা একদম ঠিকঠাক আছে, কিন্তু আপনাদের মাথা ঠিক থাকার পরেও পাগলের মতো কথা বলছেন আমার সাথে। বাবা রাহুলকে বলল, মেয়েটা কি বলছে? তুই কি মেয়েটাকে চিনিস নাকি? রাহুল আমতা আমতা করে বলল, বাবা আমি মেয়েটাকে কখনোই দেখিনি, আজকে প্রথম দেখলাম। তাছাড়া তোমরা থাকা অবস্থায় এতগুলো কথা বলছে, তাকে বের করে দিচ্ছ না কেন? ফাহিমা রাহুলের শার্টের কলার ধরে বলল, অনেক চেষ্টা করেছি ওনাদের সামনে ভদ্রভাবে কথা বলার, কিন্তু শেষ পর্যন্ত বাধ্য করেছিস তুই তোর গায়ে হাত তোলার। আমেনা বেগম বলল, এসব কি হচ্ছে রে? তুমি আমার ছেলের গায়ে হাত দিয়েছো কেন? সমস্যাটা কি আমাকে বলো তো? কেন তুমি অন্যজনের বাসায় এসে আবল তাবল কথা বলছো? ফাহিমা বলল, আপনারা যেহেতু শুনতে চাচ্ছেন কেন এমন করছি, তাহলে শুনুন। রাহুলের বান্ধবী ফাহিমার কাছে গিয়ে বলল, এই শোন না, আমার বন্ধু রাহুল তোকে অনেক পছন্দ করে, এমনকি সে বলেছে তোকে বিয়ে করতে রাজি আছে। ফাহিমা অবাক হয়ে বলল, আরে নীলা, তুই এসব কি বলছিস? আমি তোর বন্ধুকে কখনোই দেখিনি, আমাকে বিয়ে করতে চাচ্ছে? তোর কথা তো আমি কিছুই বুঝতে পারছি না। নীলা বলল, তুই যেহেতু আমার বন্ধুকে দেখিসনি, কখনো কথাও হয়নি, তাহলে আজকে তোদের মিট করিয়ে দেব যদি তুই রাজি থাকিস। তাছাড়া তাদের টাকা পয়সার কোনো অভাব নেই, প্রতি মাসে দেশ বিদেশে তার মা বাবার ট্যুর দেয়। আর আমার বন্ধু তোকে ভালোবেসে ফেলেছে, তাই গতবার যাওয়ার কথা ছিল, তোকে দেখবে না তাই সে যায়নি। ফাহিমা বলল, ও আমাকে কখন দেখেছে, সরাসরি নাকি মোবাইলে? নীলা বলল, আমি সরাসরি দেখেছি, তুই কিন্তু খেয়াল করিসনি। তাছাড়া ওর মোবাইলে তোর ছবি অনেকগুলো আছে, সেগুলো দেখে দেখেই তোকে অনেক মিস করে। ফাহিমা বলল, আচ্ছা ঠিক আছে, আমি তার সাথে দেখা করব। কোথায় গেলে তার সাথে দেখা করতে পারবো আমাকে বল। নীলা বলল, তাহলে তুই বাসায় চলে যা, আমি মেসেজ করলেও যেখানে যেতে বলে সেখানে যাবি। ফাহিমা বলল, আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস, আর কিভাবে দেখা করবো আমাকে আপডেট this. বলেই ফাহিমা চলে গেল। পরের দিন ফাহিমা রেস্টুরেন্টে বসে আছে। রাহুল এসে বলল, হাই, কেমন আছো? আমি রাহুল। ফাহিমাও হেসে বলল, হ্যাঁ ভালো আছি, আমি ফাহিমা। দুজনে পরিচিত হয়ে পাশাপাশি হয়ে বসলো। রাহুল বলল, কি খাবেন? ফাহিমা বলল, আমার খিদে নেই, আমি কিছু খাবো না, নীলার কথা শুনে আপনার সাথে দেখা করতে আসলাম। রাহুল বলল, চাইলে তুমি করে বলতে পারো, কোনো অসুবিধা নেই। ফাহিমা বলল, থাক না, কয়েকদিন পর না হয় ফ্রি ভাবে কথা বলবো। রাহুল বলল, আজকে থেকে ফ্রি হলে কোনো অসুবিধা আছে? আর হ্যাঁ, তোমার কাছ থেকে একটা কথা জিজ্ঞেস করা হয়নি, কারোর সাথে কোনো সম্পর্ক আছে? ফাহিমা লজ্জা পেয়ে বলল, আরে আপনি এসব কি বলছেন, অন্যজনের সাথে যদি সম্পর্ক থাকে তাহলে এখানে কেন এসেছি? তাছাড়া আপনার কি মনে হয় আমি বারো ভাতারি? রাহুল হাত জোর করে ক্ষমা চেয়ে বলল, আপনি রেগে যাচ্ছেন কেন? যদি জিজ্ঞেস করার মধ্যে কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। ফাহিমা বলল, আচ্ছা ঠিক আছে, আজকে চলে যায়, নেক্সট টাইম দেখা হবে। রাহুল বলল, সুন্দরভাবে একটু কথা বলতে পারলাম না, এর মধ্যেই চলে যাচ্ছ? ফাহিমা বলল, এখানে কেউ দেখলে মা বাবাকে বলে দেবে, তার চেয়ে বরং কেউ না দেখে মতো ওরকম জায়গায় দেখা করব। রাহুল বলল, এখনই ঠিক করবো এরকম জায়গা। ফাহিমা বলল, আপনার ইচ্ছে। রাহুল বলল, আচ্ছা ঠিক আছে, আগামীকাল দেখা করিও, চলো তাহলে। এই বলে দুজনে বের হয়ে গেল। বেশ কিছুদিন পর দুজনে ফ্রি হয়ে গেল। তারপর আবাসিক হোটেলে এসে শারীরিক সম্পর্ক করে ফেলে। রাহুল ফাহিমাকে প্রতিশ্রুতি দিয়ে বলল, তুমি একদম টেনশন করবে না, আমার বউ হিসেবে আমার বাড়িতে তুমিই যাবে, আমি তোমাকে ছাড়া আর কাউকে বউ বানাবো না। ফাহিমা বলল, তোমাকে আমি বিয়ে করব এবং স্বামী হিসেবে পাবো, তাই এসব করেছি, না হয় আমার শরীর কখনোই তোমাকে বিলিয়ে দিতাম না। রাহুল বলল, আচ্ছা তুমি কি আমার উপরে রেগে আছো নাকি? ফাহিমা বলল, রেগে নেই, শরীরের অবস্থা ভালো না, তাই কথাবার্তা হার্ট হয়ে বের হচ্ছে। রাহুল বলল, মেডিসিন কিনে দেবো? ফাহিমা বলল, কিসের মেডিসিন? রাহুল বলল, শরীর ব্যথা করছে তাই। ফাহিমা বলল, মেডিসিন আমি কিনে নিতে পারবো, যে ছেলে কষ্ট দেওয়ার পর গার্লফ্রেন্ডের অবস্থা বোঝে না, আর সে যদি জিজ্ঞেস করে মেডিসিন কিনে দেবে কিনা, তার কাছ থেকে মেডিসিন না নিয়ে নিজে কিনে নেওয়াটাই বেটার। রাহুল বলল, আমি বুঝতে পেরেছি তুমি আমার উপরে রেগে আছো, আসলে আমার কথাবার্তা কোনো ভুল থাকলে আমাকে ক্ষমা করে দিও, আসলে আমি কথাবার্তা গুছিয়ে বলতে পারি না, তাই আমাকে সবাই ভুল বোঝে। ফাহিমা বলল, আচ্ছা ঠিক আছে, আমি বের হয়ে যাচ্ছি, তুমি আমার সাথে বের হইও না, লোকজন দেখলে খারাপ মন্তব্য করবে। রাহুল বলল, আচ্ছা ঠিক আছে, তুমি বের হয়ে যে কোনো একটা দোকানের সামনে গিয়ে দাঁড়িও, আমি মেডিসিন কিনে দিয়ে তোমাকে গাড়িতে তুলে দেবো। ফাহিমা ঠিক আছে বলে জামা কাপড় ঠিক করে বের হয়ে গেল। তারপর রাহুল নিজে নিজে বলল, এতক্ষণ পরে শান্তি পেলাম আমি, তুমি যত রাগী মেয়ে হও না কেন আমার কাছে ধরা দিতেই হয়েছে, আর আমার কাজ আমি করেই ফেললাম। দুদিন পরে চলে যাব দেশের বাইরে, কোথায় বিয়ে আর কোথায় তোমার সাথে দেখা, বলেই বের হয়ে গেল। রাহুলের সাথে আবাসিক হোটেলে সময় কাটানোর কয়েকদিন পর রিয়ান এসে বলল, আপা একটা খবর শুনেছি, আপনি কি জানেন নাকি? আপনাকে না জানিয়ে সে চলে যাচ্ছে। ফাহিমা বলল, আমি কিছুই বুঝতে পারছি না তোমার কথা, কি সমস্যা আর কে কোথায় চলে যাচ্ছে আমাকে বুঝিয়ে বলো। রিয়ান বলল, আপা আপনি জানেন না রাহুল ভাই দেশের বাইরে চলে যাচ্ছে, নাকি জেনেও না জানার ভান ধরে আছেন? ফাহিমা বলল, সত্যি বলছি আমি জানি না, আর তুই কার থেকে শুনেছিস সে দেশের বাইরে চলে যাচ্ছে? রিয়ান বলল, কিছুক্ষণ আগে রাহুল ভাই দোকানে এখন রাস্তায় পরিচিত যারা আছে সবার কাছে বিদায় নিচ্ছে উনি নাকি একটু পর বের হয়ে যাবে দেশের বাইরের উদ্দেশ্যে, আর সে খবর শোনার সাথে সাথে আপনার কাছে এসেছি। ফাহিমা বলল, আসলে আমি জানি না, ও আমাকে না বলে দেশের বাইরে চলে যাচ্ছে। রিয়ান বলল, আপনার সাথে সম্পর্ক ছিল এটা আমি জানতাম, তাছাড়া রাহুল ভাই কেমন ছেলে, কিরকম সম্পর্ক করেছেন আপনারা, আপনাকে না জানিয়ে দেশের বাইরে চলে যাচ্ছে। ফাহিমা বলল, আচ্ছা ঠিক আছে, তুই তোর বাসায় চলে যা, আর কাউকে কিছু বলিস না, বিষয়টা আমি দেখছি। রিয়ান ঠিক আছে বলে চলে গেল। তারপর ফাহিমা নিজে নিজে বলল, বদমাইশ লম্পট, তোকে আমি বিশ্বাস করে আমার সমস্ত কিছু বিলিয়ে দিয়েছি, আর তুই আমাকে না বলে দেশের বাইরে চলে যাচ্ছিস। যদি তুই বাসায় থেকে থাকিস তাহলে আজকে তোর বিদেশ যাওয়া হবে না, বলেই ফাহিমা বাসার উদ্দেশ্যে বের হলো। রমিজ মিয়া সব ঘটনা শোনার পর রাহুলকে বলল, মেয়েটার তো কোনো দোষ নেই, সমস্ত দোষ তোর। মেয়েটার সাথে উল্টোপাল্টা কাজ করে তাকে না বলে দেশের বাইরে কেন চলে যাচ্ছিস? আমেনা বেগম রমিজ মিয়াকে বলল, তুমি কোনো কথা বলবে না, দোষ কি আমার ছেলের নাকি? ওই মেয়েটা রাজি ছিল, তাই আমার ছেলে ওর সাথে শারীরিক সম্পর্ক করেছে। রাহুল, এত কথা বলিস না, তুই আল্লাহর নাম নিয়ে বাসা থেকে বের হ, দেরি হলে আবার ফ্লাইট মিস করবি। ফাহিমা রাগান্বিত হয়ে আমেনা বেগমকে বলল, আমি জানি সোজা আঙুলে ঘি উঠবে না, হালকা বাঁকা করতে হবে। আর আপনি যেহেতু অন্য মেয়ের উপর দোষ চাপিয়ে দিয়ে নিজের ছেলেকে উদ্ধার করে দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছেন, আমিও আর থেমে থাকবো না। এক্ষুনি 999-এ ফোন করে থানায় পাঠানোর ব্যবস্থা করবো আপনাদের, আর নারী নির্যাতনের মামলা দেবো আপনার ছেলেকে। কেমন করে আমাকে ঠকাতে পারেন দেখি। ফাহিমার কথা শুনে আমেনা বেগম বলল, আচ্ছা ঠিক আছে, এসব করার দরকার নেই, এমনিই বলেছি। এখন কি করতে হবে বলো? রমিজ মিয়া বলল, কি করতে হবে জানো না? কাজী ডেকে মেয়েটা আর তোমার ছেলের সাথে বিয়ে পড়িয়ে দাও। তোমার ছেলে যেহেতু ভুল করেছে, তোমার মাথা নিচু করে তাদের কথা মেনে নিতে হবে। ফাহিমা বলল, আপনারা রাজি আছেন? আপনার ছেলে তো কিছুই বলল না। রাহুল বলল, ভুল যেহেতু করেছি আর তো কিছু করার নেই। বাবা তুমি কাজে নিয়ে এসো, বিয়েটা করেই দেশের বাইরে যায়, একদিনে দুটাই শুভ কাজ। বাবা বলল, ঠিক আছে আমি বের হচ্ছি, আর হ্যাঁ, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না, এটা মাথায় রাখিস। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।